ভারতীয় সশস্ত্র বাহিনীর পতাকা দিবস। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাতে সশস্ত্র বাহিনীর পতাকা দিবস এবং বিজয় দিবসের জন্য সচেতনতা পদযাত্রার নেতৃত্ব দেন প্রাক্তন সৈনিকরা। সৌহার্দ্যের এক শক্তিশালী প্রদর্শনীতে জেলা সৈনিক বোর্ড চব্বিশ পরগনা উত্তরের ব্যানারে জেলার প্রাক্তন সৈনিকরা সশস্ত্র বাহিনীর পতাকা দিবস এবং বিজয় দিবস উদযাপনের জন্য একটি সচেতনতা পদযাত্রা পরিচালনা করেন। এই পদযাত্রা উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনীর হাত থেকে বাংলাদেশকে মুক্ত করার বিজয় উদযাপন করে, যা ভারতীয় সশস্ত্র কর্মীদের বীরত্বকে তুলে ধরে। রাজ্য সৈনিক বোর্ডের সচিব কর্নেল পার্থ প্রতিম বারিক এবং বারাসাতের এসডিপিও শ্রী বিদ্যাসাগর অনন্তের উপস্থিতিতে জেলা সৈনিক বোর্ডের সেক্রেটারি কমান্ডার অমিত পল, বারাসাত থানার ভারপ্রাপ্ত আইসি শ্রী অভিজিৎ দাসের উপস্থিতিতে এই অনুষ্ঠানের সূচনা করা হয়। এই অভিনব অনুষ্ঠানটি স্থানীয় প্রাক্তন সৈনিক ভ্রাতৃত্বের সহসঙ্গীতের প্রতিফলন ঘটায় এবং সশস্ত্র বাহিনীর পতাকা দিবস তহবিলের প্রচার করে, যা জনসাধারণের অনুদান দ্বারা টিকে থাকা একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় সম্পদ। এই তহবিলের অর্থ অবসরপ্রাপ্ত কিছু দুস্থ সৈনিক এবং যুদ্ধের বিধবা বীর নারীদের কল্যাণে সহায়তা করে। আয়োজকরা সাধারণভাবে তাকে আবেদন করেছিলেন, যারা বহিরাগত শত্রুদের হাত থেকে আমাদের সীমান্ত সুরক্ষিত করেছে তাদের সম্মান জানাতে উদারভাবে অবদান রাখুন। তাদের আত্মত্যাগ আমাদের স্বাধীনতা এবং সমস্ত ভারতীয়দের জন্য প্রাণবন্ত গণতন্ত্রকে রক্ষা করে। পদযাত্রায় প্রাক্তন সৈনিকদের সাথে স্থানীয় উৎসাহী জনতা উপস্থিত হয়েছিল, যা জাতীয় গর্ব এবং প্রবীণদের প্রতি অঙ্গীকারকে আরও জোরদার করেছিল। আজকের এই পদক্ষেপকে সুস্থ স্বাভাবিকভাবে পরিচালনা করার জন্য স্থানীয় প্রশাসন এবং উপস্থিত প্রাক্তন সৈনিক বন্দনকে কমান্ডার অমিত পল মহাশয় স্বাগত জানিয়েছেন।
আজকে Indian Armed Force Flag Day নিমিত্ত আমরা সবাই এখানে জমায়েত এখানে আছি। Thank you. Armed Force Flag Day নিমিত্ত এখানে একটু ভালো প্রোগ্রাম হয়েছে। আম- আমি নিজেকে আহ, অত্যন্ত প্রাউড ফিল করছি কি আমি এখানে আপনার সবাই সঙ্গে উপস্থিত আছি। আহ, যে এক্স সার্ভিসম্যান আছে, এক্স আর্ম ফোর্সেস আছে, উনি আমাদের জন্য, সবের জন্য অনেকটাই স্যাক্রিফাইস করেছে, আমার সিকিউরিটির জন্য অনেকটাই কাজ করেছে। এবার আমাদের আহ, এটা দায়িত্ব আছে কি এই স্যাক্রিফাইসকে আমি অ্যাপ্রিসিয়েট করব, আমরা অ্যাপ্রিসিয়েট করব এবং ইনাকে যদি কিছু হেল্প লাগবে, সিভিল হেল্প লাগবে, তো আমরা প্রোভাইড করব। তো আবার আমি বলছি, সবাইকে আমি শুভেচ্ছা দিচ্ছি কি ভালো থাকুন আপনি। ও যদি কিছু হেল্প লাগে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে অথবা পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন থেকে, এবার আমার কর্তব্য আছে, আমি ওনা ওনাকে দিয়ে
আর কয়েকদিন পরে নতুন বছর, কি বলবেন এই আর্ম ফোর্সের জন্য?
সবাইকে আমি আহ, শুভেচ্ছা জানাই হ্যাপি নিউ ইয়ারের এবং ভালো থাকুন, আপনার হেলথ, সবাই জিনিস নিয়ে আমরা শুভেচ্ছা দিচ্ছি।
ধন্যবাদ।
Thank
পদযাত্রা হলো আর্মি দিবস হিসাবে, কি বলবেন?
অ্যাকচুয়াল আমি ধন্যবাদ জানাবো আমাদের ভারতীয় প্রাক্তন সৈনিকদের, যারা আজকের এই বিশেষ আহ্বানে জেলা সৈনিক বোর্ডে এসে উপস্থিত হয়েছেন। এবং আপনারা জানেন যে ভারতীয় সৈনিক কিন্তু কখনো পিছনে হটেনি, সবসময় সম্মুখ সমরে এরা রক্ত দিয়ে, প্রাণ দিয়ে এবং সাহস দিয়ে ভারতবর্ষকে আগলে রেখেছে। আজও দেখুন আশির উপরে মানুষ আছে, বয়স যাদের হয়ে গেছে, সেই মানুষগুলো কিন্তু আজকে প্রায় পাঁচ থেকে ছ কিলোমিটার দীর্ঘ দু ঘন্টা পথ হেঁটে তাদের মানে ভালোবাসার যে কি জিনিস, শ্রদ্ধা কি জিনিস, দেশমাতৃকা কিভাবে ভালোবাসা দিতে হয় সেটা কিন্তু আজও বুঝিয়ে দিয়েছে। তাই এই প্রাক্তন সৈনিককে আমরা কুর্নিশ জানাই। আজকের এই বিশেষ দিনটা হলো আমাদের আর্ম ফোর্স ফ্ল্যাগ ডে, অর্থাৎ সৈনিক পতাকা উত্তোলন দিবস বা সৈনিক দিবস। এটা উনিশশো উনপঞ্চাশ সালে সাতই ডিসেম্বর ভারতীয় সংবিধানের প্রাধান্য মেনে তৎকালীন সরকার ভারতীয় প্রাক্তন সৈনিকদের উদ্দেশ্যে এবং তাদের পরিবার যারা দেখা গেছে আমাদের উনিশশো একাত্তর সালের যুদ্ধে প্রাণ হারিয়েছে, উনিশশো বাষট্টিতে এবং উনিশশো কত কার্গিল এইটটি নাইন কার্গিল যুদ্ধে প্রাণ হারিয়েছে এবং বিভিন্ন দেশের প্রাক্তন সৈনিক যারা কিছু বঞ্চিত মানুষও আছে, যে মানুষগুলো সরকার থেকে প্রাপ্য পায় না, সেই প্রাপ্য আদায় করার জন্য আজকের এই দিবস আমাদের প্রাক্তন সৈনিক ঝান্ডা দিবস এবং সৈনিক ঝান্ডা দিবস। তাই এই আমরা এই দিনটাকে খুব মাথায় রাখি এবং পরিবারের যারা মানুষ আজ আমাদের মধ্যে নেই, প্রাক্তন সৈনিক হয়ে তারা দেশের জন্য প্রাণ দিয়েছেন। জানেন বিভিন্ন প্রান্তে আমাদের সৈনিকদের ডিউটি করতে হয়, পাহাড় পর্বত এবং মাইনাস ডিগ্রি সেলসিয়াসে তারা যুদ্ধ মতো যুদ্ধ তৎপরতায় দেশকে আগলে ধরে রাখে। এই সৈনিকদের পরিবার মধ্যে অনেকে আমাদের মধ্যে নেই, তারা শহীদ হয়ে গেছে এবং সেই শহীদ পরিবারের পাশে আমরা দাঁড়িয়ে এই যারা এখন আমরা আছি, এই মানুষগুলো আজ সেই শহীদ পরিবারের পাশে আমরা থাকব, এই সিদ্ধান্ত এবং ওথ এবং শপথ আমাদের এখান থেকে নেওয়া হয়। তাই আমাদের ভাই, বন্ধু, প্রতিবেশী যারা আজ আমাদের মধ্যে নেই, তারা প্রাক্তন হয়েও মারা গেছে, কিন্তু পরিবারের পাশে আমরা এই সোলজার বোর্ড এবং প্রত্যেকটা পুলিশ স্টেশনের অন্তর্গত আমাদের একটা ইউনিট আছে, সেই ইউনিটের সমস্ত ভাইরা আমাদের মধ্যে এখানে আছে। সেই ভাইরা যে পরিবারের কোনো অসুবিধা আছে, যে পরিবারের কোনো রকম স্বার্থ কল্যাণে আমরা উৎসর্গ করতে পারি, সেই ভাইরাও আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
আমি অনিতা সরকার, বসিরহাট এক্স সার্ভিসম্যান অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এসেছি। আমার স্বামী একজন প্রাক্তন ইন্ডিয়ান নেভির কর্মরত ছিলেন। তিনিও দুঃখের বিষয়, উনি দু হাজার বাইশ সালের তেসরা অক্টোবর মারা যান। উনি বসিরহাটে প্রথম সংগঠন কিন্তু উনিই তৈরি করেছিলেন। প্রত্যেকটা অফিসে গিয়ে গিয়ে ex army, ex navy, ex air force কারা আছে খুঁজে বার করে একটা সংগঠন কিন্তু উনিই দাঁড় করিয়েছিলেন। যাই হোক, উনি এখন যে বেঁচে নেই, ওনাকে আমি উপরে চলে গেছেন, ওনাকে আমি স্যালুট জানাই ওনার তরফ থেকে। সেই জন্য আমি এই বিভিন্ন প্রোগ্রামে আমি আসি, খুব ভালো লাগে। আজকের এই বিজয়।
আপনার নাম?
আমার নাম অনিতা সরকার।
আমি একজন প্রাক্তন সৈনিক সুবেদার মেজর বি এন রয় এবং আমি আর্মিতে বত্রিশ বছর সার্ভিস করার পর রিটায়ার করেছি। এবং সবচেয়ে সর্বপ্রথমে আমি জানাই, আমি এই র্যালিতে এসে জয়েন করে খুবই আনন্দ পেয়েছি এবং আমাদের এক্স ভাইরা যে জয়েন করেছে তাদের আমি ধন্যবাদ জানাই। এবং এই যে আমরা আর্মি ডে ফ্ল্যাগ এটা করছি, এটা আমরা শুরু হয়েছিল সেভেন্থ ডিসেম্বর নাইনটিন ফর্টি নাইনে এই আর্মি ডে ফ্ল্যাগটা সূচনা করেছিলেন। এবং এই এর উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমাদের শহীদ সৈনিক এবং প্রাক্তন সৈনিক এবং যারা শহীদ হয়েছেন তাদের সম্মানার্থে এবং যারা বর্তমানে বর্ডারে যুদ্ধে এঙ্গেজ আছেন তাদের সম্মানার্থে এই ফ্ল্যাগ ডে আমরা আয়োজিত করে থাকি। এই বুঝে আমি আমার।
আপনারা পদযাত্রা করলেন, কি বলবেন?
আজকে দিনে যে আমরা এই আসুন ভারতীয় সেনা বিভাগের উত্তর চব্বিশ পরগনা জেলা সংগঠনের রাজ্য সৈনিক বোর্ডের আজ প্রথমবার এই অভিনব চিন্তাধারা আমরা কর্মী জানাচ্ছি। আগামী দিনে আমরা ভারতীয় সেনা শুধু আমাদের বিভিন্ন সীমান্ত এলাকা এলাকাতে যখন আমরা ডিপ্লয় ছিলাম, পুরোনো দিনের কথা আমরা ভুলে না গিয়ে তার একটা ইতিহাসকে ধরে রাখার জন্য অবসর প্রাপ্ত শুধু নয়, আমরা সেই কথাকে সাথে রেখে আগামী দিনে পথ চলার জন্যে আমরা সমাজকে আরও বেশি আমাদের যারা ডিপ্লয় ছিলেন যাদের আত্মার উদ্দেশ্যে আমাদের আজ যে ফ্ল্যাগ ডে আমরা বানাতে পারলাম, এই যে অভিনব চিন্তাধারা জেলা সৈনিক বোর্ডেরকে আমরা আমাদের তরফ থেকে স্যালুট জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম মধুসূদন গায়েন, আমি ভারতীয় অবসরপ্রাপ্ত।
আমি চঞ্চল ব্যানার্জি, আমার ছেলে বিশ্বনাথ ব্যানার্জি গত দু হাজার আটে গত হয়েছেন। এই দু হাজার আটে গত হওয়ার পর থেকে আজকে সতেরো বছর রানিং। আমি এই আর্মি সংগঠনের যে কোনো লোক যে কোনো জায়গায় যে অবস্থায় তারা যে প্রোগ্রামই নেয় আমাকে জানালে আমি সেখানে হাজির হই। আমি চাই, আজকে আমি দেখলাম এই রোড মার্চে যেসব বয়স্ক লোকেরা যারা রিটায়ার্ড পারসন যারা রিটায়ার্ড পারসন তারা যেভাবে শৃঙ্খলাবদ্ধভাবে হাঁটলেন এবং কষ্ট করলেন, অনেকেরই পায়ের অনেক অসুবিধা, তা সত্ত্বেও তারা যেভাবে হাঁটলেন, আমি তার জন্য তাদেরকে স্যালুট জানাই। সঙ্গে আমি এই সংগঠনকে স্যালুট জানাই। আগামী দিন আরও বড় হোক এই সংগঠন এবং রিটায়ার্ড পার্সনদের সংগঠন আরও বৃদ্ধি পাক।
মিছিলের মাধ্যমে আর্মি ডে পালন করলেন, কি বলবেন?
আমি এটাই বলতে চাই যেন দুনিয়া জানতে পারে যে আমরা কি, কিভাবে আমরা আমাদের নিজের জীবন অতিক্রম করে এই জায়গায় পৌঁছেছি। সবাই বলে আর্মি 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 আর্মি, কিন্তু আর্মির মেন যে ফ্যাক্ট ওটা কে জানবে? সেটা তো কেউ জানে না। ওটা হাসি মজা কথা, কেউ আমাদের তো মরেই গেল, তার কোনো অনুভূতি কেউ কিছু না, ব্যাস দুটো মোমবাতি জ্বেলে খতম। কিন্তু আর্মি যে পুরো জিন্দগিটা কি করে ফিরে এসছে, আমি চোদ্দ বছর বয়সে আর্মিতে ঢুকেছি, up to thirty six fifty five years পর রিটায়ার করে এসেছি। মানে পুরো আমার লাইফটা আমি আমার গভর্নমেন্টকে, ভারতকে দিয়ে দিয়েছি। এখন আমি এজ হয়ে সিক্সটি হতে চললে, আমি এখন ঘুরে বেড়াচ্ছি, কোনো সার্ভিস নেই, কিচ্ছু নেই। তাহলে আমার লাইফটা কি হলো তাহলে? এজ এ জিরো। অথচ আমি ভারত পুরো স্বাধীন করেছি, এতদিন নিজের জিন্দগিটা আমি গভর্নমেন্টকে দিয়ে এসেছি, আমাদের ভারতকে দিয়ে এসেছি। তো আমি এটাই বলে মনে হয় যে আমাদের জন্য কেউ কিছু করে, আমরা যেমন জনতার জন্য কিছু করছি, জনতা আমাদের জন্য কিছু করুক, বা আমাদের সবাই যেরকম বেকার বসে আছে তার জন্য একটা সার্ভিস বা কোনো একটা কিছু করে সে যেন খেতে পারে। এই এজে গিয়ে আমরা বেকার হয়ে যাই, আর আমাদের ছেলেমেয়েরা তখন ঘুরতে থাকে কি করে পড়াশোনা করবে, কি করে কি করবে।
আপনার নাম?
আমার নাম দীপক দাস, মেজর সুবেদার মেজর দীপক দাস।
হ্যাঁ,
গত seven December Arm Forces Flag Day ছিল। সেই উপরে আপনারা জানেন ফ্ল্যাগ ডে মানে একটা সচেতনতা বাড়াতে এই আর্ম ফোর্সে যারা আহত সৈনিক এবং পরবর্তীকালে তাদের যারা পরিবার, যারা অনেক সময় তো সৈনিক মারা গেছে, তাদের কল্যাণের জন্য এই আর্ম ফোর্সেস ফ্ল্যাগ ডে কালেকশনে আমাদের কিছু কালেকশন করা হয় জনগণের কাছ থেকে। তাই আমি অনুরোধ করছি আপনারা এই ফ্ল্যাগ ডে উপলক্ষে যতটা পারেন আপনাদের সাপোর্ট রাখবেন এবং এরা যে একদিন দাঁড়িয়ে আমাদের দেশের জন্যে যে নিজেদের আসল সময়গুলো দিয়ে গেছে, সেইগুলো যেন আমরা মনে রেখে এই আর্ম ফোর্সেস ফ্ল্যাগ ডেকে যতটা পারি সাপোর্ট করি। Thank you.
আপনার নাম?
আমি ডক্টর অনুজ পোদ্দার, আমি ex army medical corps officer ছিলাম, এখন আমি প্র্যাকটিসিং সার্জন।